কাফের অবস্থায় মৃত্যুবরণ করলে তার মাগফিরাতের জন্য বা পরকালের নাজাতের জন্য দোয়া করা যাবে কি? কোনো ব্যক্তি কাফের অবস্থায় মৃত্যুবরণ করলে তার মাগফিরাতের জন্য বা পরকালের মুক্তির জন্য দোয়া করা নাজায়েজ। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, যার অনুবাদ হচ্ছে, আত্মীয় স্বজন হলেও মুশরিকদের জন্য নবী ও মুমিনদের ক্ষমা প্রার্থনা সঙ্গত নয়, যখন তা সুস্পষ্ট হয়ে গেছে যে তারা নিশ্চয় জাহান্নামী। দেখতে পারেন সূরা বারাআত 113 নং আয়াত। সুতরাং আপনি পরলোকগত অমুসলিম পিতামাতা ও অন্যান্য অমুসলিম আত্মীয় স্বজনের জন্য মাগফিরাত কামনা ও পরকালের মুক্তির দোয়া করা থেকে বিরত থাকবেন। দেখতে পারেন সূরা বারাআত 113 নং আয়াত, সহিহ মুসলিম হাদিস নং 39। আরও দেখতে পারেন মুসনাদে আহমদ হাদিস নং 771, তাফসিরে কুরতুবী 8 নং খণ্ড 173 নং পৃষ্ঠা, তাফসিরে রুহুল মাআনি 11 নং খণ্ড 32 নং পৃষ্ঠা, আল বাহরুর রাইক 8 নং খণ্ড 204 নং পৃষ্ঠা, তাবিয়িনুল হাকায়েক 7 নং খণ্ড 67 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার 1 নং খণ্ড 522 নং পৃষ্ঠা।